আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা করেন, কোন ব্যক্তি যদি পবিত্র মাহে রমজান মাসের তিরিশটি রোজা রাখার পরে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখে, তার আমল নামায় পুরো এক বছরের রোজা রাখার সওয়াব লেখা হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত আমার মা, সম্মানিত আমার ভাইয়েরা, এটা শাওয়াল মাস চলে, আমরা সকলেই চেষ্টা করব শাওয়াল মাসের ছয়টি রোজা রাখার জন্য। অনেকেই প্রশ্ন করে থাকেন, হুজুর শাওয়াল মাসের যে ছয়টি রোজা আমরা রাখবো, আমার মা বোনেদের অনেক রোজা কাজা হয়ে থাকে, তাহলে হুজুর কি আগে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখবো না আগে কাজা রোজা রাখবো? এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। আবার অনেকেই বলে, হুজুর এই পবিত্র মাহে রমজান মাসের রোজা যে শেষ হয়েছে, এখন শাওয়াল মাসের যে ছয়টি রোজা রাখবো, এই রোজা কি আমরা একসাথে কি ছয়টি রোজা রাখবো নাকি ভেঙে ভেঙে ছয়টি রোজা রাখলে হবে? এ সম্পর্কে বিস্তারিত আলোচনা, আসুন আমরা কয়েক মিনিটের মধ্যে এই আলোচনাটি শুনে নিই। সম্মানিত আমার মা, সম্মানিত আমার ভাইরা, অনেকেরই পবিত্র মাহে রমজান মাসের রোজা কাজা হয়ে থাকে। বিশেষ করে আমার মা বোনেদের বিভিন্ন কারণে পবিত্র মাহে রমজান মাসের রোজা কাজা হয়ে থাকে। অনেক আমার প্রিয় ভাইদেরও শারীরিকভাবে অসুস্থতার কারণে রোজা কাজা হয়ে গিয়েছে। এক্ষেত্রে অনেকেই বলেন যে আগে কি আমরা শাওয়াল মাসের ছয়টি রোজা রাখবো নাকি পবিত্র মাহে রমজান মাসের সেই কাজা রোজা রাখবো? প্রিয় আমার ভাই, প্রিয় আমার বোনেরা, দেখা যাচ্ছে অনেকেরই অনেক রোজাগুলো কাজা হয়ে গিয়েছে। সেক্ষেত্রে যদি আপনি আগে কাজা রোজাগুলো রাখতে চান, তাহলে দেখা যাচ্ছে শাওয়াল মাসের রোজা আপনি রাখতে পারবেন না, কারণ শাওয়াল মাস চলে গেলে কিন্তু শাওয়াল মাসের এই ছয়টি রোজা আপনি রাখতে পারবেন না। এক্ষেত্রে আপনার যদি অল্প সংখ্যা দুই চারটা রোজা যদি কাজা হয়ে থাকে, সেক্ষেত্রে আমি আগে বলবো, প্রিয় আমার ভাই, প্রিয় আমার মা, আগে আপনি কাজা রোজাগুলো আদায় করে দেন, তারপরে শাওয়াল মাসের ছয়টি রোজা আদায় করেন। আশা করি বুঝতে পেরেছেন। আবার অনেকেরই অনেক রোজা কাজা হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কাজা রোজাগুলো আদায় করে শাওয়াল মাসের রোজা আদায় করার আর সুযোগ থাকে না। সেক্ষেত্রে আমি আগে বলবো, প্রিয় আমার ভাই, প্রিয় আমার মা, কারণ শাওয়াল মাস চলে গেলে এই শাওয়াল মাসের যে ছয়টি রোজা আছে, এ রোজা আপনি রাখতে পারবেন না। আর যে কাজা রোজা আছে, সে কাজা রোজাটা আপনি আগামী যে পবিত্র মাহে রমজান মাস আসবে তার আগে রেখে নিলেই হয়ে যাবে। আপনি ব্যাপক সময় পাচ্ছেন, অনেক সময় পাচ্ছেন। সেক্ষেত্রে আগে আপনার এই শাওয়াল মাসের ছয়টি রোজা রাখতে হবে, কারণ শাওয়াল মাস চলে গেলে আপনি আর এই শাওয়াল মাসের রোজা রাখতে পারবেন না। অনেকেই জানতে চেয়েছেন, হুজুর এই শাওয়াল মাসের যে ছয়টি রোজা আছে, এই ছয়টি রোজা কি ভেঙে ভেঙে আমি রাখবো না একই সাথে রাখবো? প্রিয় আমার ভাই, প্রিয় আমার মা, শাওয়াল মাসের যে ছয়টি রোজা আছে, এ রোজাগুলো আপনি একসাথেও রাখতে পারেন, আবার ভেঙে ভেঙেও আপনি রাখতে পারেন। অনেক আমার মা বোনেরা, ভাইয়েরা আছেন যে তারা সোমবার এবং বৃহস্পতিবার রোজা রেখে থাকেন। সেক্ষেত্রে আমার প্রিয় মা, প্রিয় আমার ভাইয়েরা, সোমবার এবং বৃহস্পতিবার যে রোজা রাখেন, যদি আপনি শাওয়াল মাসে, এই মাসে যদি আপনি সোমবার এবং বৃহস্পতিবার যদি আপনি রোজা রাখেন, নিয়ত করে যে আল্লাহ আমি শাওয়াল মাসের ছয়টি রোজার আজকে সোমবার, আজকে আমি প্রথম রোজাটা রাখতেছি, এরপরে আপনি বৃহস্পতিবার বলবেন আল্লাহ শাওয়াল মাসের আমি দ্বিতীয় রোজাটা আমি রাখতেছি, সেই ছয়টা রোজার দ্বিতীয় রোজা। তাহলে আমার প্রিয় ভাই, প্রিয় আমার মা, সোমবার এবং বৃহস্পতিবার রোজার যে সব এবং শাওয়াল মাসের যে ছয়টি রোজা রয়েছে, এভাবে সোমবার বৃহস্পতিবার রোজা রাখলে আপনি সোমবার বৃহস্পতিবার রোজা রাখার যে ফজিলাত রয়েছে, যে সব রয়েছে, সে সবও আপনি পেয়ে যাচ্ছেন এবং শাওয়াল মাসের যে ছয়টি রোজা আপনি রাখতেছেন এ সবও আপনি পেয়ে যাচ্ছেন। এই জন্য সম্মানিত আমার মা, সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আসুন না আমরা পবিত্র মাহে রমজান মাসে যারা একটি মাস রোজা রাখতে পেরেছি, তারা এই শাওয়াল মাসের ছয়টি রোজা রেখে পুরাটা বছর আমাদের রোজা রাখার সব আমরা আমাদের আমল নামায় লিখে ফেলি। সম্মানিত আমার ভাই, সম্মানিত আমার মা, একটি রোজার বিনিময়ে আপনার দশটি রোজা রাখার সব আপনার আমল নামায় লেখা হয়ে যায়। এজন্য আমরা যারা একটি মাস রোজা রেখেছি, প্রিয় আমার ভাই, প্রিয় আমার মা, যদি আমরা হিসাব করি, ক্যালকুলেশনে যদি আমরা হিসাব করি, তাহলে ত্রিশটি রোজা রাখার বিনিময়ে আল্লাহ তাআলা আপনার আমার আমল নামায় তিনশো দিনের রোজার সব লিখে দিচ্ছেন। সুবহানাল্লাহ। আর ছয় দিনে ষাটটা দিনের রোজা রাখার সব আল্লাহ তাআলা আপনার আমার আমল নামায় লিখে দিচ্ছেন। এই হলো তিরিশ দিনে হচ্ছে তিনশো দিন, আর প্রিয় আমার ভাই, প্রিয় আমার মা, আর ছয় দিনে হচ্ছে ষাট দিন। প্রিয় আমার ভাই, প্রিয় আমার মা, তাহলে একটি বছর রোজা রাখার সব আল্লাহ তাআলা আপনার আমার আমল নামায় লিখে দিচ্ছে। প্রিয় আমার ভাই, প্রিয় আমার মা, তাহলে কেন আমরা এই ছয়টি রোজা রাখবো না বলেন? অবশ্যই আমরা ছয়টি রোজা রাখবো ইনশাআল্লাহ। এ পর্যায়ে একটি ঘটনা না বললেই নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা সাহাবী আসলেন। আমার আপনার পেয়ারা নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ছিলেন নবী। আমার মা, তিনি কখনো বেজার থাকেননি, তিনি সব সময় হাসি খুশি থেকেছেন, তিনি সব সময় মুস্কি হাসতেন। আমরা দুই একটা দিন না খেয়ে থাকলে আমাদের মুখখানা শুকিয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটা দিন না খাওয়া, পেটে পাথর বাঁধা, তারপরও আমার আপনার পেয়ারা নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার মুখে মুস্কি হাসি ছিলেন, তিনি মুস্কি হাসতেন। একজন মহিলা সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে কান্না শুরু করলেন। মহিলা পর্দা সহকারে আসলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলা সাহাবীকে ডেকে বললেন, ও সাহাবী, তুমি কান্না করছো কেন? মহিলা সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কেউ বিয়ে করে না, এখনো আমি বিয়ে করতে পারি নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, আমার মহিলা সাহাবী, তোমাকে এখনো কেউ বিয়ে করে নাই, আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ, দেখি তোমার বিয়ের পয়গাম তোমার কাছে পাঠানোর জন্য। এই কথা যখন বললেন, মহিলা সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবে আমার কিছু শর্ত আছে, এই শর্ত যার মধ্যে আমি পাইবো তাকে আমি বিয়ে করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মহিলা সাহাবী, কি তোমার শর্ত আছে তুমি আমাকে বলো। মহিলা সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে যে বিয়ে করবে তার পাঁচ ওয়াক্ত জামাতের সহিত তার নামাজ আদায় করতে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সারা রাত সে নামাজ আদায় করবে, নফল ইবাদত বন্দেগী করবে। সে যদি সারা রাত যদি তার নফল ইবাদত বন্দেগী করতে কষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে সে কোরআন তেলাওয়াত করবে। এরপরে সে সারাটা বছর তার রোজা রাখতে হবে। এই কয়েকটা আমি সত্য বললাম, এই কয়েকটা সত্য যদি কেউ মানতে পারে তাহলে আমি তাকে বিয়ে করতে রাজি আছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসলেন, এসে বললেন, মহিলা সাহাবী, ঠিক আছে, আমি দেখব এমন কোন ছেলে পাওয়া যায় কিনা। প্রিয় আমার ভাই, প্রিয় আমার মা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামকে ঘটনা খুলে বললেন। একজন সাহাবী উঠে দাঁড়ালেন, মুচকি হেসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে যে কয়টা আপনি যে কয়টা সত্যের কথা বললেন বিয়ে করার জন্য, আমি এই সত্যগুলো করার জন্য রাজি আছি ইনশাআল্লাহ। প্রিয় আমার ভাই, প্রিয় আমার মা, ওই সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলা সাহাবীকে ডেকে বললেন, ঠিক আছে, একটা ছেলে পাওয়া গিয়েছে, এই সত্যগুলো মানতে রাজি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীর সাথে মহিলা সাহাবীর বিয়ে দিয়ে দিলেন। কিছুদিন পরে ওই মহিলা সাহাবী এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবার এসে তিনি কান্না করছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলা সাহাবীকে ডেকে বললেন, তুমি বিয়ের আগেও কেঁদেছো, বিয়ের পরও কাঁদছো কেন? তুমি যা চেয়েছো তাই তো পেয়েছো, তাহলে তুমি কেন কান্না করছো? প্রিয় আমার ভাই, প্রিয় আমার মা, প্রিয় আমার বোনেরা, এই ঘটনা থেকে অবশ্যই আমাদের শিক্ষা নেওয়া প্রয়োজন, এতে ব্যাপক শিক্ষা আছে। আসুন আমরা এই ঘটনাটি একটু মনোযোগ সহকারে শুনি। সম্মানিত আমার বাবাজিরা, সম্মানিত আমার মা, এরপরে মহিলা সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যে সাহাবীর সাথে আমাকে বিয়ে দিয়েছেন সে আমার সত্যগুলো পূরণ করে নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি সত্য তোমার পূরণ করে নাই? আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এক নম্বর সত্য ছিল সে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবে, সে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করেনি। সম্মানিত আমার মা, সম্মানিত আমার ভাইরা, আশা করি আপনারা ঘটনা থেকে ব্যাপক শিক্ষা পাইবেন ইনশাআল্লাহ। এরপরে দ্বিতীয় নম্বর সত্য হচ্ছে সে সারা রাত ইবাদত বন্দেগী করবে, নামাজ আদায় করবে, নফল ইবাদত বন্দেগী করবে, তবে সে সারা রাত নফল ইবাদত বন্দেগী করে নেই। এরপরে তার যদি একটু কষ্ট হয়ে যায় সে কোরআন তেলাওয়াত করবে, সে কোরআন তেলাওয়াতও করে নেই। এরপরে সত্য, সে সারাটা বছর সে রোজা রাখবে, সে রোজাও রাখে নাই। সম্মানিত আমার মা, সম্মানিত আমার ভাইরা, এই সত্যগুলো যদি কেউ পালন করে তাহলে তার স্ত্রীকে সময় দিবে কত সময় বলেন? স্ত্রীকে তো আর সময় দেওয়ার কোনো সুযোগ নেই। এক্ষেত্রে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার একজনের কথা শুনে আমি বিচার করতে পারি না। কি তিনি কি নবী ছিলেন? আর আমরা তো একজনের মুখের কথা শুনে বিচার করে ফেলি। সম্মানিত আমার মা, সম্মানিত আমার ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষ সাহাবীকে ডাক দিয়ে বললেন, এই মহিলাটি, আমার এই মহিলা সাহাবী যে কথাগুলো বলেছে এ কথা কি সত্য? তুমি কি জামাতের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো নাই? ওই পুরুষ সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ এ কথা সত্য, তবে আমার স্ত্রীর কাছে আপনি জিজ্ঞাসা করে দেখেন আমি কোনোদিনও কি বিয়ের পর থেকে ঈশা এবং ফজরের নামাজ, এই দুই ওয়াক্ত নামাজ কি আমি কোনোদিনও জামাত ছাড়া একা একা পড়েছি কিনা? তখন ওই সাহাবীর স্ত্রী আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ আমার বিয়ের পর থেকে আপনার এই সাহাবী কোনোদিনও ফজর এবং ঈশার নামাজ জামাত ছাড়া একা একা বাসায় কখনো পড়ে নাই। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হাদিস আপনি নিজ মুখে বলেছেন, কেউ যদি ফজর এবং ঈশা এই দুই ওয়াক্ত নামাজ যদি জামাতের সহিত নামাজ আদায় করে তাহলে সারা রাত কিয়ামুল লাইল, মানে রাত্রে নফল ইবাদতের সব তার আমল নামায় লেখা হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসলেন, বলে না, কথা তো ঠিক আছে। এরপরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রী বলেছেন সারা রাত নফল ইবাদত করতে হবে, নয়তোবা কোরআন তেলাওয়াত করতে হবে। আমার স্ত্রী বলেছেন আমি কোরআন তেলাওয়াত করি নাই। আমার স্ত্রীর কাছে আপনি জিজ্ঞাসা করে দেখেন, বিয়ের পর থেকে শুরু করে আমি ঘুমানোর পূর্বে শোয়ার আগে আমি কি বিসমিল্লাহ সহকারে সূরা ইখলাস আমি কি তিনবার পাঠ করে ঘুমিয়েছি কিনা? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলার কাছে জিজ্ঞাসা করেন যে মহিলা, সত্যি কি তোমার স্বামী ঘুমানোর আগে তিনবার বিসমিল্লাহ সহিত সূরা ইখলাস পাঠ করেছে কিনা? তখন মহিলা সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ আমার স্বামী প্রতিদিন ঘুমানোর পূর্বে তিনবার বিসমিল্লাহ সহিত সূরা ইখলাস তিনি তেলাওয়াত করে ঘুমিয়েছেন। তখন ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো হাদিসের মধ্যে ঘোষণা করেছেন কেউ যদি সূরা ইখলাস বিসমিল্লাহ সহকারে একবার পাঠ করে তার আমল নামায় দশ পারা কোরআন খতমের সওয়াব লেখা হয়ে যায়। কেউ যদি বিসমিল্লাহ সহকারে সূরা ইখলাস তিনবার পাঠ করে তার আমল নামায় একটি কোরআন খতমের সওয়াব লেখা হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন, হাসার পরে বললেন, না ঠিক আছে। এরপরে সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তাহলে মহিলা সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কয়টা ঠিক আছে, কিন্তু আমার স্বামী তো একটা বছর তো রোজা রাখে নাই, এর কি হবে? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ তুমি তো একটা বছর রোজা রাখো নাই। তখন ওই পুরুষ সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো হাদিসের মধ্যে ঘোষণা করেছেন কোন ব্যক্তি যদি পবিত্র মাহে রমজান মাসের ত্রিশটি রোজা রাখার পরে শাওয়াল মাসের ছয়টি রোজা সে রাখে, সে যেন পুরা এক বছরের রোজা রাখলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার স্ত্রীর কাছে জিজ্ঞাসা করে দেখেন যে আমি পবিত্র মাহে রমজান মাসের ত্রিশটি রোজা রাখছি কিনা। তখন মহিলা সাহাবীর কাছে জিজ্ঞাসা করলেন যে আমার এই পুরুষ সাহাবী কি পবিত্র মাহে রমজান মাসের ত্রিশটি রোজা রেখেছে? তখন ওই পুরুষ মহিলা সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমার স্বামী পবিত্র মাহে রমজান মাসের ত্রিশটি রোজা রেখেছে। এরপরে পুরুষ সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার স্ত্রীর কাছে জিজ্ঞাসা করে দেখেন আমি কি শাওয়াল মাসের ছয়টি রোজা রেখেছি কিনা। তখন আল্লাহর হাবিবকে মহিলা সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী শাওয়াল মাসের ছয়টি রোজা রেখেছে, পবিত্র মাহে রমজান মাসের ত্রিশটি রোজা রাখার পরে শাওয়াল মাসের ছয়টি রোজা রেখেছে। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আমি তো পুরা বৎসরই আমি রোজা রেখেছি। তখন আল্লাহর হাবিব মুচকি হেসে বললেন যে ঠিক আছে, আমার সাহাবা যেটা বলেছে সেটা সে পালন করেছে। এবার মহিলা সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী যে এইভাবে কৌশল অবলম্বন করেছে, এ কথা যদি আমি আগে জানতাম তাহলে তো আপনার কাছে আর আসতাম না। এই জন্য সম্মানিত আমার মা, সম্মানিত আমার ভাইরা, পবিত্র মাহে রমজান মাসের যারা আমরা রোজা রেখেছি একটি মাস, অবশ্যই মহান আল্লাহ তাআলা আমাদেরকে তো পুরস্কার দিয়েছেন ঈদের দিনে, আরো পুরস্কার দিবেন আল্লাহ তাআলা নিজ হাতে। সম্মানিত আমার মা, সম্মানিত আমার ভাইরা, এই জন্য শাওয়াল মাসের আমরা এই ছয়টি রোজা রাখবো, এতে অত্যাধিক সওয়াব। প্রিয় আমার মা, প্রিয় আমার ভাইরা, আসুন আমরা যারা পবিত্র মাহে রমজান মাসের রোজা রেখেছি তারাই শাওয়াল মাসের ছয়টি রোজা রাখবো। প্রিয় আমার মা, বিভিন্ন কারণে আপনাদের রোজাগুলো ভেঙে গিয়েছে, আমার সম্মানিত মা, যদি সুযোগ থাকে দুই তিনটা রোজা যদি ভেঙে থাকে, চার পাঁচটা রোজা যদি ভেঙে থাকে, সেক্ষেত্রে শাওয়াল মাস এখনো অনেক দিন আছে, আগে আপনার কাজা রোজাগুলো আদায় করে তারপরে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখেন, এতে অত্যাধিক সওয়াবের আশা করা যায়। আমি আপনি যেন পুরাটা বছর রোজা রাখার সওয়াব আমি আপনি পেয়ে যাই। আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই ছয়টি রোজা রাখার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। সম্মানিত মা, সম্মানিত ভাইরা, অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আমি আছি আপনাদেরই ভাই, আপনাদেরই সন্তান। আমি একজন মুসলমান হিসেবে আপনাদের কাছে অনুরোধ করে বলছি, প্লিজ দয়া করে যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনার একটা সাবস্ক্রাইবে কোরআনের আলোচনা, হাদিসের আলোচনা হাজার হাজার মানুষের কাছে পৌঁছায় যাবে। আশা করি সম্মানিত ভাই, ভালো কাজ করুন, ভালো কাজের সাথে থাকুন, ভালো কাজ মানুষের কাছে পৌঁছায় দিন, এতেও আপনি অত্যাধিক সওয়াব পাবেন। আবার কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এই মুহূর্তে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।